এখন আমরা আলোচনা করব পার্সোনালিটি বা ব্যক্তিত্ব নিয়ে। পার্সোনালিটি, ব্যক্তিত্ব বা আত্মপরিচয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজ মুসলিম উম্মাহ আত্মপরিচয়ের সংকটে ভুগছে, যার কারণে আমরা এত পিছিয়ে। তাই আমাদের আত্মপরিচয়টা কেমন হওয়া উচিত এবং একটা স্ট্রং আত্মপরিচয়, একটি আইডেন্টিটি এবং পার্সোনালিটি তৈরি করা অবশ্যই জরুরি। দেখুন, দিন শেষে আপনি তাই যা আপনি করেন, যা আপনি খান এবং যা আপনি কনজিউম করেন এবং যাদের সাথে চলাফেরা করেন, এদের মাধ্যমে এই চারটা জিনিসের উপর ভিত্তি করে কিন্তু আপনার পার্সোনালিটি তৈরি হয়, ব্যক্তিত্ব তৈরি হয়। আপনি যে যে কাজগুলো করেন সেই অনুযায়ী আপনার পার্সোনালিটি তৈরি হচ্ছে। আপনি যেই ধরনের খাবার দাবার গ্রহণ করেন, আপনি যেই ধরনের ভিডিও বা বই পড়া থেকে নিয়ে যা যা কনজিউম করেন সেই অনুযায়ী আপনার পার্সোনালিটি তৈরি হচ্ছে এবং যাদের সাথে চলাফেরা করেন সে অনুযায়ী আপনার পার্সোনালিটি তৈরি হয়। বিধায় আপনি এই চারটা ক্ষেত্রে খুবই সচেতনভাবে এগুলোকে নির্বাচন করবেন যে আপনি এর মাধ্যমে যে পার্সোনালিটি তৈরি হয় সেই পার্সোনালিটি আপনার জন্য ঠিক হচ্ছে কিনা এবং আপনার অগ্রাধিকার, আপনার লক্ষ্য এবং আপনার প্ল্যানিং, প্র্যাকটিস সবগুলোর সাথে এই পার্সোনালিটি আপনার সাথে যায় কিনা এই বিষয়টি লক্ষ্য করতে হবে। এখন করণীয় হচ্ছে যে আপনি নিজের জন্য একটি মজবুত ব্যক্তিত্ব ও পরিচয় তৈরি করে ফেলুন। সেক্ষেত্রে তিনটা জিনিস আমরা সামনে রাখবো। এক নম্বর হচ্ছে যা আপনার অগ্রাধিকারের ভিত্তিতে তৈরি হবে। এমন পার্সোনালিটি, আমার পার্সোনালিটি হচ্ছে ধর্ম, কিন্তু আমি প্রতিদিন প্র্যাকটিস করি ধর্মের বিপরীত কোনো কাজ, ধর্মে নিষিদ্ধ কোনো কাজ, তাহলে তো সেটা আমার পার্সোনালিটির সাথে প্রায়োরিটি কোনো মিল থাকলো না। বিধায় প্রায়োরিটিকে সামনে রেখে নিজের মধ্যে একটা পার্সোনালিটি তৈরি করতে হবে। দ্বিতীয় হলো এমন পার্সোনালিটি তৈরি করব যেটার উপর আমি নিজে সন্তুষ্ট থাকতে পারবো এবং স্বাচ্ছন্দ্যে নিজেকে পরিচয় দিতে পারবো যে হ্যাঁ, আমার পার্সোনালিটি এটা, আমি এমন এই ধরনের মানুষ। এভাবে একটা নিজের পার্সোনালিটি তৈরি করুন। দেখুন, পৃথিবীতে এখন অনেক মানুষ আছে যারা নিজের পার্সোনালিটির উপরে সে সন্তুষ্ট না। আপনি সন্তুষ্ট যদি নিজেই না থাকতে পারেন তাহলে দিন শেষে আপনি সুখ খুঁজে কোথায় পাবেন? এবং তৃতীয় বিষয় হচ্ছে যে এমন একটি পরিচয় আপনি নিজে অর্জন করার চেষ্টা করুন যেটা আপনাকে দুনিয়াতে এবং আখিরাতে সম্মানিত করবে। এখন এই দুইটার মধ্যে কোনো জায়গায় যদি আমরা আটকে যাই তাহলে দিন শেষে কিন্তু আমরা ব্যর্থ। তাই দুনিয়া আখিরাতে উভয়টার মধ্যে সম্মানিত হবে এমন একটি পার্সোনালিটি তৈরি করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এখন আপনি প্রতিদিন নিজেকে সেই পরিচয় স্মরণ করিয়ে দিন পজিটিভ সেলফ টকের মাধ্যমে। যেমন আমি একজন ভালো মানুষ, আমি অলরেডি রিচ পিপল, আমি একজন ধনী মানুষ, আমি একজন মেধাবী ছাত্র, আমি একজন ভালো ব্যবসায়ী। এইভাবে নিজেকে বারবার পুশ করুন, নিজেকে সেই নিজের পার্সোনালিটিটা স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করুন যেন সেটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে চলে যায়। এবং আপনার ব্যক্তিত্বের বিরোধী এবং বিপরীত কাজ থেকে যথাসম্ভব আপনি দূরে থাকার চেষ্টা করুন।
এবং যত বেশি দূরে থাকতে পারবেন এগুলো থেকে, তখন আপনার ধীরে ধীরে পার্সোনালিটি আরো বেশি মজবুত হওয়া শুরু হবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমরা আলোচনা করব 6 নম্বর পি তথা পিপলস বা ব্যক্তি, মানুষ। সঠিক মানুষ নির্বাচন করা, সঠিক মানুষের সাথে থাকা এবং ভুল মানুষ থেকে বেঁচে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। উলামায়ে কেরাম বলেন, মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা যেখানেই বান্দাদেরকে তাকওয়া অর্জন করার আদেশ করেছেন, সেখানে তাকওয়া অবলম্বন করার কোন একটা পন্থা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, ওয়া কুলু কাওলান সাদিদা, এবং সত্য সঠিক কথা বলো। তেমনি ভাবে এখানে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে থাকো। কারণ হচ্ছে যদি আমরা সত্যবাদীদের সাথে না থাকি, মুত্তাকিনদের সাথে না থাকি, সেক্ষেত্রে আমিও মুত্তাকি থাকতে পারবো না এবং ধীরে ধীরে আমার সমস্ত সবকিছু বিসর্জন দিয়ে দিতে হবে, সবকিছু নষ্ট হয়ে যাবে। এবং একটা ভুল জায়গাতে ভুল মানুষের সংস্পর্শের কারণে জীবনে মানুষ দেখবেন খুব দ্রুত পরিবর্তন হয়ে যায়। ভালো মানুষের সংস্পর্শে গেলে আস্তে আস্তে ধীরে ধীরে ভালো হতে থাকে এবং ভুল মানুষের সংস্পর্শে গেলে সে খুব দ্রুত খারাপ মানুষে পরিণত হয়ে যায়। যেমন সেটা বলা হয় যে সোহবতে সালেহ তুরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনদ। তো এই জন্য আমরা এই কোন মানুষের সাথে থাকবো সেই বিষয়টি নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসিদ্ধ উক্তি আছে যে আপনি যে পাঁচজনের সাথে চলাফেরা করেন, উঠা বসা করেন, আপনি তাদেরই ষষ্ঠ ব্যক্তি হয়ে উঠবেন। দিন শেষে দেখা যাবে যে আপনি যদি 10 জন 5 জন পড়াশোনা করে মেধাবী ছাত্রের সাথে চলাফেরা করেন, দেখবেন আপনি ষষ্ঠ মেধাবী ছাত্র হবেন। আপনি যদি সফল 5 জন বিজনেসম্যানের সাথে চলাফেরা করেন, আপনি ষষ্ঠ সফল বিজনেসম্যান হিসাবে তৈরি হয়ে উঠবেন। কিন্তু আপনি যদি 5 জন ব্যর্থ মানুষের সাথে চলাফেরা করেন, 5 জন এই মন্দ মানুষের সাথে চলাফেরা করেন, 5 জন পড়াশোনা করে না এমন স্টুডেন্টের সাথে চলাফেরা করেন, তাহলে আপনি খুব দ্রুত ষষ্ঠতম তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আরবিতে প্রবাদ বলা হয় যে as-সুহবাতু মুতাআসসিরাতুন, যে সোহবত বা সংস্পর্শ এটা খুবই প্রভাব ফেলে অন্যের উপরে এবং খুব দ্রুত প্রভাব ফেলে। বিধায় আমার সারাউন্ডিং পরিবেশ বা এমন ব্যক্তির সাথে চলছি, এই বিষয়টাকে খুবই গুরুত্বের সাথে দেখা অত্যন্ত জরুরি।
এখন আমাদের করণীয় কি? করণীয় প্রথম হচ্ছে যে আপনি যে ময়দানে সফল ও বড় হতে চান সেই ময়দানে অলরেডি সফল ব্যক্তিদের সাথে সময় কাটানোর চেষ্টা করুন। তাহলে আপনি দেখবেন খুব দ্রুত একজন সফল ব্যক্তিতে পরিণত হতে পারবেন ইনশাআল্লাহ। এবং দ্বিতীয় হচ্ছে যে চলার পথে শুধুমাত্র এই ধরনের সফল ব্যক্তিদের কাছ থেকেই পরামর্শ নেবেন। এই জায়গাটায় আমরা বড় একটি ভুল করি যে পরামর্শ নেওয়ার ক্ষেত্রে যে ব্যক্তি ব্যর্থ হয়েছে তার কাছ থেকে পরামর্শ নেই। এখন অসফল ব্যক্তিরা আপনাকে শুধুমাত্র অজুহাত দেখাবে এবং আগ্রহ নষ্ট করে দিবে। যখন আপনি যে জিপিএ 5 পেয়েছে তার কাছে জিজ্ঞেস করবেন জিপিএ 5 পাওয়া কি সহজ নাকি কঠিন, সে বলবে একেবারেই সহজ, একটু চেষ্টা করলেই হয়ে যায়। কিন্তু যে পরীক্ষায় ফেল করে তার কাছে গিয়ে যদি বলেন যে আমি তো জিপিএ 5 পেতে চাই, তখন সে আপনাকে ডিমোটিভেট করে দিবে, বলবে যে ভাই কোনোদিন সম্ভব না, এটা খুবই কষ্টের একটা বিষয়, খুবই অনেক কষ্ট করতে হবে, অনেক মেহনত করতে হবে, কোনো প্রয়োজন নেই, আপনি পারবেন না। এভাবে আপনার আগ্রহ নষ্ট করে দিবে এবং সে না পারার পিছনে 10টা 15টা 5টা এভাবে আপনাকে অজুহাত বের করে দিবে। তাই সফল ব্যক্তিদের সাথে থাকা এবং সফল ব্যক্তিদের কাছ থেকেই পরামর্শ নেওয়ার চেষ্টা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা পৃথিবীতে দুনিয়াবি লাইনে বলেন, ইলমি লাইনে বলেন, সফল ব্যক্তি যাদেরকে দেখি তাদের সফলতার মূল মন্ত্র কি? তাদের সফলতার মূল মন্ত্র হচ্ছে দুইটি। প্রথমত হচ্ছে যে তারা সফল ব্যক্তিদের সাথে বেশি বেশি সময় কাটায়। দ্বিতীয় হচ্ছে যে বড়দের বা সফল ব্যক্তিদের থেকে শিখতে তারা লজ্জা করে না। হ্যাঁ, তার পরবর্তীতে এসে তারা হার্ডওয়ার্ক করে এবং ধারাবাহিকভাবে কাজ করতে থাকে, সেগুলো তো অবশ্যই লাগবে, কিন্তু মেইন সিক্রেট হচ্ছে এই দুইটি। এক নম্বর হচ্ছে তারা সফল ব্যক্তিদের সাথে বেশি বেশি সময় কাটায়, আর দ্বিতীয় হচ্ছে যে সফলদের থেকে শিখতে লজ্জা করে না। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো যে আপনি এত মাসআলা কোথায় পেলেন, এত মাসআলা কিভাবে বের করলেন, এত ইলম কোত্থেকে পেলেন? তখন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ একটি সুন্দর উত্তর দিয়েছেন, এটা যদি জীবনে কোনো ব্যক্তি অর্জন করতে পারে, নিজের জীবনের জন্য ধারণ করতে পারে, তার সফলতার জন্য এটাই যথেষ্ট ইনশাআল্লাহ। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলেছেন, মা বাখিলতু বিল ইফাদা ওয়া মাস্তানকাফতু আনিল ইস্তিফাদা, যে আমি কাউকে শিখাতে কার্পণ্য করি না এবং কারোর কাছ থেকে শিখতে আমি কোণঠাসা বোধ করি না। যখনই কেউ আমার কাছে শিখতে আসে আমি নির্দ্বিধায় একে অবলীলায় সুন্দরভাবে শিখিয়ে দেই, এবং যখন আমি কোনো একটা জিনিস জানি না তখন যে জানে তার কাছ থেকে শিখতে আমি কোনোভাবে কোণঠাসা বোধ করি না, বরং যে কোনো মূল্যে আমি তার কাছ থেকে শিখে নিতে চেষ্টা করি। বিধায় তারা বর্তমানে সফল রয়েছে এবং সেই বিষয়ে এক্সপার্ট হয়ে গিয়েছে, তাদের কাছ থেকে শেখার চেষ্টা করা।
এখন আপনার প্রশ্ন হতে পারে যে আমি এত সফল ব্যক্তিদেরকে কোথায় পাবো এবং তাদের সাথে কিভাবে সময় কাটাবো, তারা তো আমাকে সময় দিবে না, বা তারা অনেক দূরে থাকে, আমি গ্রামে থাকি, বা তারা অন্য দেশে থাকে, আমি এই দেশে থাকি, সেক্ষেত্রে আমি কি করতে পারি, আমি কিভাবে তাদের সাথে সময় বেশি বেশি কাটাবো, তার মাধ্যম কি হতে পারে? উত্তর হলো চারটি ভাবে আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন। এক নম্বর, যদি সম্ভব হয় সরাসরি সাক্ষাৎ করা এবং তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া। দ্বিতীয় হচ্ছে যে তাদের লেখা বই পড়া, বিশেষ করে তাদের জীবনী পড়া, কেস স্টাডি পড়া, এর মাধ্যমেও আপনি হিউজ পরিমাণ নলেজ অর্জন করতে পারবেন। তৃতীয়ত হচ্ছে তাদের থেকে কোর্স করা বা তাদের ভিডিও দেখা, তাদের বয়ান শোনা। যেমন বর্তমানে পডকাস্ট খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। কারণ কি যে একজন উদ্যোক্তা তার জীবনের বিশাল জার্নি থেকে এটাকে খুবই 20 বছর, 25 বছর, 30 বছরের অভিজ্ঞতাকে সে 1-2 ঘন্টার মধ্যে বলে দিচ্ছে, এবং সেখানে তার কি কি মিস্টেক হয়েছে বা তার কি কি করণীয় উচিত ছিল করতে পারেনি, বা সে কোন কাজটা করার মাধ্যমে সফলতা অর্জন করতে পেরেছে, এই বিষয়গুলো তারা পডকাস্টের মধ্যে তুলে আনছেন। বিধায় বর্তমানে পডকাস্ট খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এই জন্য এই চারভাবে যদি আমরা তাদের সাথে যুক্ত থাকতে পারি, এক, সরাসরি সাক্ষাৎ করার মাধ্যমে, দুই, তাদের লেখা বই পড়ার মাধ্যমে, তিন নম্বর তাদের কোর্স করার মাধ্যমে, চার নম্বর হচ্ছে তাদের ভিডিও দেখা বা বয়ান শোনার মাধ্যমে, তাহলে ইনশাআল্লাহ আমিও তাদের মতো হয়ে উঠতে পারবো। দেখুন, সাহাবায়ে কেরামের রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের আগ্রহ ছিল, ত্যাগ ছিল, সব কিছু ছিল উঁচু মাত্রায়, কিন্তু তাদের সবচেয়ে বড় বিষয় ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত, সাহচর্য, যার কারণে অল্প সময়ের মধ্যেই চূড়ান্ত সফলতা অর্জন করতে পেরেছেন এবং তারা এই উম্মাহের সবচেয়ে উঁচু এবং সবচেয়ে কল্যাণকর, সবচেয়ে ভালো ব্যক্তিতে পরিণত হয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুল কুরুনি করনি, সবচেয়ে উত্তম যুগ হচ্ছে বা উত্তম সম্প্রদায় হচ্ছে যে আমার সাথে, আমার এই সময়ে যারা উপস্থিত আছে তারা, অর্থাৎ সাহাবা একরাম। কারণ এটা শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতের ওসিলায়। এ পর্যায়ে আমরা সর্বশেষ পি তথা প্রোটেক্টর বা অভিভাবক বা যেটাকে আমরা মেন্টর হিসেবেও চিনি, এই বিষয় নিয়ে আলোচনা করব। উপরে উল্লেখিত সমস্ত বিষয়গুলো পরিপূর্ণভাবে বাস্তবায়ন করার জন্য মেন্টর বা প্রোটেক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। কেন প্রয়োজনীয় নির্দিষ্ট অভিভাবক, এই বিষয়টি একটু বোঝা লাগবে। অনেকে বলতে পারেন হ্যাঁ, আমি এখন শুনেছি, জেনেছি, বুঝতে পেরেছি, আমি এখন বাস্তবায়ন শুরু করে দিব, কেন আবার আমাকে আরেকজন মেন্টরের দিক নির্দেশনা অনুযায়ী চলতে হবে বা একজন অভিভাবকের নিয়ন্ত্রণে থাকতে হবে?
কারণ হচ্ছে দেখুন, প্রথমত তিনি আপনার সবসময় খোঁজ খবর রাখবেন। দিন শেষে আপনার যদি নির্দিষ্ট মেন্টর না থাকে, নির্দিষ্ট অভিভাবক না থাকে, তাহলে দিন শেষে দেখবেন যে আপনার হয়তো বা ব্যর্থতার গল্প শুনে একটু আফসোস করবে সকলে, কিন্তু সর্বদা আপনার খোঁজ খবর রাখার মতো কাউকে পাশে পাবেন না। দ্বিতীয়ত, সূক্ষ্ম বিষয়ে আপনাকে দিক নির্দেশনা দিবে, কোথায় কি করা লাগবে বা কোথায় কি করা যাবে না, সেই বিষয়গুলোকে আপনাকে দিক নির্দেশনা দিবেন। তৃতীয় হচ্ছে যে আপনি হয়তোবা অনেক কিছু জানেন, কিন্তু মেন্টর শুধুমাত্র আপনার মিস্টেকগুলো কি কি সেগুলোকে শুধরে দিবে। হ্যাঁ, যে এই জায়গাটাতে ভুল হয়েছে, শুধুমাত্র এটাকে ঠিক করলেই তুমি বাকিটা এগিয়ে যেতে পারবে। এরকম ছোট ছোট মিস্টেকগুলোকে আপনি শুধরে দেওয়ার জন্য মেন্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং চতুর্থ হচ্ছে যে আপনার বিপদে বা কষ্টের সময় সে যথাসম্ভব সাপোর্ট দিবে, যেন আপনি সেই বিপদ কাটিয়ে উঠতে পারেন। এবং পঞ্চম হচ্ছে যে আপনি বিভ্রান্তি থেকে মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। যখনই আপনি কোনো একটি লাইনচ্যুত হয়ে যাওয়ার উপক্রম হয়ে যাবেন, তখনই মেন্টর বা প্রোটেক্টর আপনাকে টেনে সেই আবার সঠিক রাস্তায় উঠিয়ে দিবে। এই জন্য আমাদের জীবনে মেন্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা পড়াশোনা শেষ করার আগ পর্যন্ত তো ওস্তাদদের বা শিক্ষকের মোটামুটি একটা গাইডলাইনের মধ্যে থাকি। যখন পড়াশোনার জীবন শেষ হয়ে যায় তখন আমরা আমাদের নিজের মতো চলতে থাকি, যার কারণে অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের সঠিক গন্তব্যে পৌঁছতে পারি না। আপনি হয়তো দুনিয়াতে এমন কোনো সফল ব্যক্তি দেখাতে পারবেন না যার কোনো মেন্টর নেই, বরং সফল ব্যক্তিদের মেন্টর আরো একাধিক থাকে। যে বিজনেসের ব্যাপারে একজন মেন্টর থাকে, নিজের লাইফ স্টাইলের ব্যাপারে একজন মেন্টর থাকে, এবং তার অন্য অন্য যে সমস্ত প্যাশন আছে সেগুলোর ব্যাপারে মেন্টর থাকে। তাদের মেন্টর আরো অনেক বেশি থাকে। মেন্টর আপনার থেকে অনেক বেশি জানতে হবে এটা জরুরি নয়, বরং আপনার ভক্তি, শ্রদ্ধা আর আনুগত্য অত্যন্ত জরুরি মেন্টরের প্রতি। এই তিনটা জিনিস যদি থাকে তাহলে সেই মেন্টরের মাধ্যমে আপনি অনেক বেশি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তবে মেন্টর বা যেটা আমাদের ইলমি পরিভাষায় তালিমি মুরব্বী বলা হয়, এই তালিমি মুরব্বী নির্বাচনের ক্ষেত্রে ভেবেচিন্তে নির্বাচন করাটা অত্যন্ত জরুরি বিষয়। বিশেষত সেখানে মেজাজ এবং অগ্রাধিকার মিল আছে কিনা এই বিষয়টি আগে ভাগে লক্ষ্য রেখে তারপরে এই মেন্টর এবং তালিমি মুরব্বী নির্ধারণ করা উচিত। এবং এক্ষেত্রে সবচেয়ে নিরাপদ উপায় হলো ইস্তেখারার মাধ্যমে নির্বাচন করা, যে আমি কার অনুসরণ করলে বা কার হাতে আমার লাগামটা তুলে দিলে আমি সুন্দরভাবে চলতে পারবো এবং জীবনে আমার সঠিক লক্ষ্যে পুষতে পারবো, এই বিষয়ে ইস্তেখারা করে নেওয়াটা সবচেয়ে বেশি নিরাপদ পন্থা।
পূর্বে মোট 7টা বিষয় নিয়ে আলোচনা করা হলো: priority, purpose, planning, practice, personality, peoples এবং সর্বশেষ হচ্ছে প্রোটেক্টর। এই 7টা বিষয় যদি আমরা আমাদের জীবনের মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক বেশি সফল হতে পারবো এবং একটি সুখী জীবন অর্জন করতে পারবো। তো সেক্ষেত্রে একদিনেই যদি সবগুলো আয়ত্ত করা সম্ভব নাও হয়, তারপরে আপনি যত দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন নিজের জন্য এবং যত দ্রুত এই 7টি বিষয় নিজের জীবনের মধ্যে নিয়ে আসতে পারবেন, সেটা আপনার জন্যই ভালো এবং আপনি অন্যদের থেকে তত দ্রুত এগিয়ে যেতে পারবেন। আপনি যেহেতু এই পর্যন্ত ধৈর্য সহকারে ধারাবাহিকভাবে কোর্সটি সম্পূর্ণ করতে পেরেছেন, এজন্য আপনাকে পরিশেষে আবারও মোবারকবাদ জানাচ্ছি এবং আমি ধরেই নিতে পারি আপনি আপনার লাইফের ব্যাপারে একজন খুবই সিরিয়াস এবং নিজের সফলতা ও সুখ হ্যাপিনেসের জন্য আপনি একজন বদ্ধপরিকর ব্যক্তি। তাই আপনার কাছে আমি আশা করব যে আপনি যত দ্রুত সম্ভব এই 7টি পিকে নিজের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে নিজের জীবনটিকে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে একটি প্রোডাক্টিভ, মিনিংফুল এবং সাকসেসফুল লাইফ অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন এবং দ্বীনের জন্য কবুল করুন। জাযাকুমুল্লাহু খাইরান ফিদ দারাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।